হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আমি আজকে আরও একটি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, চলো তোমরা দেখতে থাকো। দেখো আজকে প্রথম থেকে ভিডিওটা দিতে পারিনি, আজ একটু প্রবলেম ছিল। তো এ দেখো তরকারি বসিয়েছি, ডাঁটা আলু পোস্ত, ওটাই রান্না করছি, আর একটু ডাল করব আর চিপস ভাজবো। আজ তো শনিবার নিরামিষ, তো নিরামিষের দিনে নিরামিষ রান্না। তো দেখো তরকারিটা হয়ে গেছে, ডালটা এবারে সাঁতলাবো। তো তার জন্যে আমি কড়াতে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, টমেটো দিয়ে দিয়েছি। ডালে একটু টমেটো দিলে ভালোই লাগে নিরামিষের দিন। তো ডালটাকে সাঁতলাবো বলি ওইগুলো পাঁচ ফোড়ন টোড়ন সব কড়াই দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ডালটাকে সাঁতলে নিয়েছি। এ দেখো ডাঁটা আলু পোস্ত রেডি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চিপস ভাজা হয়ে গেছে, ভাত রেডি। তো গ্যাস ট্যাস এখনও মোছা হয়নি, মুছবো। গ্যাস ট্যাস নোংরা হয়ে আছে, বাসন টাসনও কিছু ধোয়া হয়নি, সেগুলো এবার সব ক্লিয়ার করব। রান্নাটা হলো, সব গুছিয়ে রাখলাম। এগিয়ে দেখো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বাসন টাসনও ধোয়া হয়ে গেছে। মেয়েকে স্নান করানো হয়নি, মেয়েকে স্নান করাবো, কারণ সকাল থেকে আজকে ওদের ভাত খাওয়া হয়নি। আগের দিনের লুচি টুচি ছিল, ওগুলোই ওরা সকালে খেয়েছে। তো এ দেখো আমি ওদের দুই ভাই বোনকে খেতে দিয়ে দিয়েছি। আগের দিন তোমাদের দাদাভাই একটা তরমুজ এনেছিল, ওটা কাটা হয়েছিল না, ফ্রিজেই রাখা ছিল, ওটাও কাটলাম। আমি ভাবলাম ভাত খাওয়ার পরে ওদেরকে দিয়ে দেবো। তো তরমুজটাও দেখো আমি কেটে নিয়েছি। তো ওদের এখনও ভাত খাওয়া হয়নি, ওরা ভাত খাচ্ছে। তো ছেলে বলল, মা আমি পুজো দিয়েছি, তুমি একটু দেখো। ওই জন্য আবার ঘরে গিয়ে একটু ঠাকুরকে দর্শন করে আসলাম। তো এর মধ্যেই মেয়ে তরমুজ খাচ্ছিল, ওর সামনে দুটো দাঁত নড়ছিল। তরমুজ খেতে খেতে ওর একটা দাঁত ভেঙে গেছে। বলছে, মা আমার দাঁত ভেঙে গেছে, এখন আমি কি করব, দাঁত কোথায় দেব? ও সেই দাঁত দাঁত করে পাগল হয়ে যাচ্ছে। তোকে একটু বুঝিয়ে শুনিয়ে রাখা হলো। তো দেখো নাচের ক্লাস আছে আজকে, তো সেই জন্যেই ও নাচের ক্লাসে যাচ্ছে। তো নাচের ক্লাসে চলে এসছে, ও দেখো নাচের ক্লাস করছে। তো আজকের ভিডিওটা খুব ছোট্ট হয়ে গেল। আমার এই ছোট্ট মিনি ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।